সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক খবরে দেশ জুড়ে তৈরি হয়েছে উদ্বেগ ও উৎকণ্ঠা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি কি সত্যিই আর নেই, নাকি এটি গুজব? মুহূর্তেই ভাইরাল হওয়া এই খবর ঘিরে সাধারণ মানুষের মধ্যে দেখা দেয় তীব্র উদ্বেগ। আজ আমরা জানব হাদির বর্তমান শারীরিক অবস্থার সর্বশেষ ও নিশ্চিত তথ্য। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির শারীরিক অবস্থা বর্তমানে অত্যন্ত সংকটময়। তবে তার মৃত্যুর খবর সম্পূর্ণভাবে অসত্য বলে নিশ্চিত করেছেন ইনকিলাব মঞ্চ। বুধবার সতেরোই ডিসেম্বর রাতে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেওয়া এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানানো হয়, শরিফ ওসমান হাদি জীবিত আছেন, যদিও তার অবস্থা আশঙ্কাজনক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মৃত্যুর খবরকে ভিত্তিহীন, বিভ্রান্তিকর ও দায়িত্বজ্ঞানহীন বলে উল্লেখ করা হয় ওই বিবৃতিতে। বর্তমানে শরিফ ওসমান হাদি Singapore জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। তার চিকিৎসা পরিস্থিতি নিয়ে নিয়মিত খোঁজখবর রাখা হচ্ছে সর্বোচ্চ উচ্চ পর্যায় থেকে। বুধবার রাত নয়টা চল্লিশ মিনিটে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান সরাসরি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন এবং হাদির চিকিৎসার সর্বশেষ অবস্থা তাকে অবহিত করেন। তিনি স্পষ্টভাবে জানান, হাদির অবস্থা এখনও অত্যন্ত সংকটাপন্ন এবং চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর আগে একই রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও একটি পোস্ট হাদির শারীরিক অবস্থা গুরুতর হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়, যা পরিস্থিতির গুরুত্ব আরও স্পষ্ট করে তোলে। এদিকে হাদির পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, এই সংকটাপন্ন সময়ে সবাই যেন গুজবে কান না দিয়ে ধৈর্য ও শান্ত থাকেন। একই সঙ্গে হাদির দ্রুত আরোগ্য কামনায় সবার সহযোগিতা ও প্রার্থনা কামনা করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে আবেগঘন কণ্ঠে বলা হয়েছে, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়েবা দান করেন। সবশেষে সংশ্লিষ্ট মহল দেশবাসীকে অনুরোধ জানিয়েছে ভুয়া খবর ও অপপ্রচার থেকে বিরত থাকতে এবং শুধুমাত্র দায়িত্বশীল ও নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্যের উপর আস্থা রাখতে। নাবিলা তাসনিম, Desh twenty four live, Dhaka.